মহাভারতে অভিমন্যুর নাম আমরা সকলেই জানি। অভিমন্যু ছিলেন শ্রীকৃষ্ণের বোন সুভদ্রার পুত্র। শ্রীকৃষ্ণ খুব ভালো করেই জানতেন যে অভিমন্যু মারা যাবে, তবু তিনি কেন তাকে বাঁচানোর চেষ্টা করলেন না? সেই তথ্যই এই ভিডিওতে ধরা রইল। বন্ধুরা, মহাভারত হল রহস্যে আবৃত একটি এমন ঝুলি যাকে আপনি যত বেশি মোচড়াবেন ততই উৎসুক হয়ে পড়বেন। এই মহাভারতেরই অন্তর্গত আজকে আপনাদের অভিমন্যুর সাথে যুক্ত এমন এক রহস্যের কথা জানাবো যা জানার পর আপনিও হয়তো অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই কথাটি আমরা সকলেই জানি যে কৌরবরা যুদ্ধে সকল নিয়ম লঙ্ঘন করে অভিমন্যুকে বধ করেছিল। কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ অভিমন্যুর মৃত্যুর ব্যাপারে আগে থেকেই জানতেন? তাহলে এখানে একটা প্রশ্ন ওঠে, ভগবান কৃষ্ণ যদি সত্যিই আগে থেকে জানতেন তাহলে তিনি ঘটনাটি ঘটার পূর্বেই বাধা দিলেন না কেন? যে ভগবান কৃষ্ণ পুরো মহাভারতে নিজের বুদ্ধি ও চাতুর্যের মাধ্যমে পাণ্ডবদের পক্ষ নিলেন, তাহলে তিনি অভিমন্যুকে এত ছোট বয়সে বীরগতি প্রাপ্ত করার থেকে বাধা দিলেন না কেন? চলুন শোনা যাক সেই কাহিনীর কথা। মহাভারতের মহাযুদ্ধ যখন শুরু হব হব করছিল, তখন ওই সময় সকল দেবতা নিজের পুত্রদের পৃথিবীলোকে বিভিন্ন অবতার রূপে পাঠাচ্ছিলেন। আর এভাবেই যখন চন্দ্রমার পুত্র বজ্রের পৃথিবীলোকে আসার সময় এলো, তখন চন্দ্রমা ব্রহ্মার নির্দেশ মানতে রাজি হননি। আর তিনি এও বলেন তার পুত্র বজ্র কোনো অবতারে রূপান্তরিত হবেন না। চন্দ্রমার এই কথা শোনার পর বাকি সকল দেবতা চন্দ্রমাকে বুঝিয়ে বলতে লাগলেন।
ধর্মকে রক্ষা করা আমাদের সবার পরম কর্তব্য। আমরা কখনো এ থেকে পিছু হটতে পারবো না। এই জন্য আপনিও আপনার মূল কর্তব্য থেকে বিমুখ হবেন না। তাদের এইভাবে জোর করার ফলে চন্দ্রমা মন থেকে না চাইলেও তাকে রাজি হতে হয়েছিল, কিন্তু তিনি এর সাথে বিভিন্ন শর্ত রেখেছিলেন। চন্দ্রমা সবার প্রথমে শর্ত রেখে বললেন, তার পুত্র বজ্র বেশি সময়ের জন্য পৃথিবীতে থাকবে না, কেননা চন্দ্রমা অধিক সময়ের জন্য তার পুত্রকে ছেড়ে থাকতে পারবেন না। চন্দ্রমার দেওয়া দ্বিতীয় শর্তটি ছিল, তার পুত্র বজ্র পৃথিবীলোকে যাওয়ার পর অর্জুন পুত্র অভিমন্যুর অবতার ধারণ করবে, আর সে যখন একা যুদ্ধ করতে করতে বীরগতি প্রাপ্ত হবে, তখন তার পরাক্রমশালী ক্ষমতার প্রশংসা বহু যুগ ধরে চলতে থাকবে। শুধু এটুকুই নয়, চন্দ্রমা সকল দেবতার কাছে এই শর্ত রেখেছিলেন, অভিমন্যুর পুত্রই পরবর্তীতে কুরুবংশের উত্তরাধিকারী হবে। চন্দ্রদেবের এই সকল শর্তের জন্য অন্যান্য সকল দেবতা তার উপর রুষ্ট হয়েছিলেন, কিন্তু যেহেতু যুদ্ধের কথা ছিল, সেই অনুযায়ী সকল দেবতা চন্দ্রদেবের সকল শর্তই মেনে নিয়েছিলেন। আর এইভাবেই চন্দ্রমার পুত্র বজ্র পৃথিবীতে অবতরণ করলেন। এছাড়াও আরেকটি বিশেষ কারণও ছিল, সেটা হলো ভগবান কৃষ্ণ নিজেও চাইতেন অভিমন্যু যুদ্ধে মারা যাক, কেননা সে অর্জুনের সঙ্গে ব্যবহার করে খুব ভালোভাবেই পরিচিত ছিলেন। মহাভারতের যুদ্ধের প্রথম দিন যখন অর্জুন নিজের সামনে বিরোধী পক্ষ হিসাবে নিজের আপন পরিবারের সকল সদস্যদের দেখলেন, তখন অর্জুনের মন ধীরে ধীরে যুদ্ধ থেকে সরে যাচ্ছিল। অর্জুন কোথাও না কোথাও নিজের পরিবারের সদস্যের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চাইছিলেন না, যে কারণেই ভগবান শ্রীকৃষ্ণ চাইলেন এমন কোনো ঘটনা ঘটুক যার ফলে অর্জুনের মধ্যে একটা বড় ক্রোধ এবং প্রতিকার জন্ম নেয়। অভিমন্যুর মৃত্যুর পরই ঠিক এমনটাই হয়েছিল। অর্জুন কৌরবদের ওপর প্রচণ্ড ক্রুব্ধ হয়েছিলেন। অর্জুন জয়দ্রথ সমেত কৌরবদের আরও অনেক শক্তিশালী যোদ্ধাদের বধ করেছিলেন। এই জন্য এটা মনে করা হয় মহাভারতের যুদ্ধকালীন অবস্থায় অভিমন্যুর মৃত্যুর সময়কালে ভগবান শ্রীকৃষ্ণের কিছু না করাটা তার একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ নীতি ছিল।